সপ্তাহের মাঝামাঝি আজ যে খবর পাওয়া যাচ্ছে পূর্বাভাসে দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ থাকবে। আগামী 5 দিন বৃষ্টির সম্ভাবনা। আজ ও কাল দিনভর কখনো ভারী, কখনো বজ্রবিদ্যুৎ সহ, কখনো হালকা মাঝারি বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সঙ্গে বৃষ্টিপাত পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আজ পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা। আগামী কাল সেই বৃষ্টি আরও বাড়বে। শুক্রবার থেকে ভারী বৃষ্টি শুরু হবে। শনিবার ভারী বর্ষণের সতর্কতা আবহাওয়া দফতরের, অর্থাৎ আগামীকাল পরশু আরও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে হাওয়া অফিসের। আজ দিনভর মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস কি? ইতিমধ্যেই লাগাতার বৃষ্টির জেরে রাজ্যের বিভিন্ন এলাকা জলভাসী। এরই মাঝে কি জানাচ্ছে হাওয়া অফিস? মফিদুল সরাসরি রয়েছেন। মফিদুল, সপ্তাহের মাঝামাঝি আগামীকাল পরশু কি পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস?
দেখো, গতকালকে আবহাওয়ার একটা পরিবর্তন আমরা লক্ষ্য করেছিলাম, সেভাবে বৃষ্টি কিন্তু আমরা শহর কলকাতা বা দক্ষিণবঙ্গে দেখিনি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসই ছিল বুধবার সেরকমভাবে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, কিন্তু আজ থেকে সেই আবহাওয়ার আবার কিন্তু পরিবর্তন ঘটেছে। আবহাওয়াবিদরা যেটা জানাচ্ছেন, আজ থেকে আবার কিন্তু হালকা, মাঝারি এবং ভারী বৃষ্টি কিন্তু পূর্বাভাস রয়েছে। বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং আজকেও কিন্তু কলকাতা সকাল থেকে মেঘলা আকাশ, সূর্যের দেখা কিন্তু সেই অর্থে মিলছে না। পাশাপাশি অস্বস্তিকর গরম রয়েছে, সেটা কারণ বাতাসের জলীয় বাষ্প এবং আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকার কারণে অস্বস্তিকর পরিস্থিতিও তো কিন্তু থাকছে এবং সেই সঙ্গে বৃষ্টিপাতও হবে এমনটাই পূর্বাভাসে কিন্তু বলা হয়েছে। কলকাতা শহরে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে ঘটবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, বিশেষ করে দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের পাশাপাশি আগামীকাল এবং পরশু এই বৃষ্টিপাতের যে পূর্বাভাস সেটা কিন্তু থাকছে। ফলে শনিবার পর্যন্ত আবারও কিন্তু বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হবে, সঙ্গে আবার অস্বস্তি গরমও থাকবে এবং দমকা হাওয়াও বইবে, এমনটাই কিন্তু পূর্বাভাসে বলা হচ্ছে।
ধন্যবাদ মফিদুল।
অভিক।